হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবার অন্য ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হলো আমাদের গৌরীপুর বাড়িতে যেটা মা বিপদনাশিনীর বছরের পুজোটা হয়, ওই পুজোটার ভিডিও। তো আমরা পুজোর আগের দিন আমরা স্নান টান করে ভোগের সবজিটা আগের দিনই কেটে রাখি।
আর এখানে আমি এখন সব পরিষ্কার করছি।
তো ভোগের সবাই মিলে, আমি মাসি মিলে ভোগের সবজি স্নান টান করে ভোগের সবজি কাটছি।
তা কিন্তু আমার মজা লাগে করতে, পরিষ্কার করতে। তো এই যে অনেকগুলো এখানে পরিষ্কার হয়ে গেল, আরো আছে, আরো আছে, অনেক আছে।
আরও আছে। এখন আমি সাত্বিকা পরিষ্কার করছে, এই যে আমার মাসি, আমরা দুজনে মিলে আর আমার সিস্টার ইন ল, এই ননদও কেটেছে অনেকটা।
এই চারিদিকেও আছে।
হ্যাঁ, কাকে ভিডিও কল করতেছো?
ভিডিও কল না, ভিডিও বানাচ্ছি। ঠিক আছে, তো কালকে যখন পুজো হবে তখন আমরা দেখা হবে না।
বাই।
এখন রাতটা 11টা হয়ে গেছে, স্টিল আমরা কাটতেই যাচ্ছি সবজি।
হ্যাঁ, অনেকগুলো আছে। তাহলে ভাবো কি ভোগকে কত টাইম লাগবে।
আর এই যে এখন আমরা মানে আমরা না পুজোর পরে মাকে মানে বিসর্জন দিই না, তো এক বছর থাকে, তারপরে পুজোর আগের দিন বিসর্জন দেওয়া হয়। তো এখানে মা আর আমি মিলে বরণ করে নিচ্ছি। আর বরণ করার পরে আর এখানে এসে গেছি আমরা মাকে আবার নিয়ে যেতে পুজো করার জন্য। তো এই কাকুই সবসময় আমাদের প্রতি বছরই এই কাকুই আমাদের প্রতিমাটা বানায়। কাকুর হাতের কাজ কিন্তু খুব সুন্দর। এখানে যে মা বরণ করছে, বরণ করার পরে যে আমি এখানে মাকে শাঁখা সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। আমাকে মা প্রতি বছরই বলে কি না তুমিও বরণটা করো, কিন্তু আমি একটু ভয় লাগে, আমরা না মা যতদিন আছে মাই করুক, তারপরে পরে তো আমি করবই। আর মা, আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ সুন্দর বরণ করেন।
তো এই যে পুজো শুরু হয়ে গেছে, আর এই কাকুই আমাদের সবসময় আমাদের বাড়ির শিব ঠাকুরের পুজো আর আমাদের মা বিপত্তারিণীর পুজো কাকুই করেন সবসময়। এই কাকুই আপনার এই গৌরীপুরে যে মহামায়া মন্দির আছে, কাকু এখানেই পুজো করে। আমরা কাকুর এখানে প্রতি বছর গিয়ে অঞ্জলিও দিই ও দুর্গা পুজোতে। আর এবার তো যাওয়া হয়নি আমাদের দুর্গা পুজোতে, আমরা এখানেই ছিলাম অষ্টমীতে, নবমীতে অঞ্জলি দিইনি কিন্তু গিয়েছিলাম। আর কাকু সবসময় বলেন কি, যখনই এখানে মার প্রাণ প্রতিষ্ঠাতা করে, কাকুর একদম গুজবাম এসে যায়, কি পুরা স্বয়ং যে মা আসছে, কাকু ওই ফিলটা মানে করতে পারে। আর এখানে যে এখন আমরা ভোগটা নিবেদন হবে, আর ভোগ আমরা সকাল সকালই ভোগটা বানানো হয়ে গেছিলো। আর ভোগটা সবসময় এক হাতেই করতে হয়, তো আমার হাজব্যান্ডই ভোগটা বানায়। ভোগ নিয়ে এখন এক এক করে মহাদেবের ভোগ, মা বিপত্তারিণীর ভোগ, গুরুদেবের ভোগ সব সাত্বিকার পাপা নিয়ে যাচ্ছে। আমি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিলাম, আর এখানে ওর বাবা ভোগ নিয়ে যাচ্ছে। এখানে আমার ননদ সব কিছু সাজিয়ে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে। এবার ওই সব পূজা, ঠাকুরের পুজোর কাজ করেছে। আর পুজোটা জানেন আমার হাজব্যান্ড স্বপ্নতে পেয়েছে আমার বিয়ার এক বছর আগে। এমনি তো বিপত্তারিণী পুজো, এই বছরের পুজোটা সবাই করে, তো এরকমভাবে ওরা মানে আমার শ্বশুরবাড়িটা বিপত্তারিণী পুজো এরকমভাবে করতো না, যেটা মানে ফল টল দিয়ে 13 রকমের করতো। কিন্তু স্বপ্নতে আমার হাজব্যান্ডই পেয়েছে, মা একদম স্বপ্নতে দেখিয়েছে, মানে পুরা নিয়মকানুন, ও কিন্তু নিয়মকানুন জানতো না, নিয়মকানুন সব দেখিয়েছে। তারপরে পরের দিন যখন সকালবেলা উঠে, রাত্রে দেখেছিল স্বপ্ন, তো সকালে উঠে যখন, এটা আমার বিয়ের আগের কথা বলছি, তো তখন মাকে গিয়ে বলেছে, মা বলছে হ্যাঁ এরকমই তো হয় পূজা। আর ওই আষাঢ় মাসেই স্বপ্নটা দেখেছে মার পুজোর আগে আগে। তারপরে ওরা এখানে তো আমাদের ফ্ল্যাটটা তো আপনাদেরকে বলেছি ছোট, তো এত বড় পূজা তখন এখানে করা পসিবল ছিল না, তো বাড়িতে গিয়েই পুজোটা করেছে। তখন থেকে যে মার মূর্তি ওখানে স্থাপিত, মানে কেউ ঘরটা বিসর্জন করে দেয়, কিন্তু মূর্তিটা প্রতিমাটা থাকে। তো পরের বছর প্রতিমা পুজোর আগের দিন প্রতিমা বিসর্জন করে তারপরে নতুন মূর্তি আনেন। আর আমিও 2014-এ আমার বিয়ে হয়েছে, ডিসেম্বরে হয়েছে, তো আমি 15 থেকেই পুজোটা পাচ্ছি। আর আমার মাও কিন্তু বিপত্তারিণী মাকে খুব মানতেন, তো সবসময় আমরাও কিন্তু মূর্তি দিয়ে পূজা করতো না, মা সবসময় ফটো আর ঘট বসিয়ে মাও আষাঢ় মাসে, এমনি তো মাস মাস পূজা করতো মাসে মাসে, কিন্তু আষাঢ় মাসে মাও 13 রকম ফল ফুল দিয়ে মাও পূজা করতো।
আর ওর পাপাই সবসময় পুজোটাতে বসে। একবার না না, শিব পুজোতে একবার থাকতে পারিনি, অসুবিধা ছিল, অফিসে থেকে ইমার্জেন্সির জন্য আসতে হয়েছে। আর গরম, মানে তখন তো বৃষ্টিও ছিল, কিন্তু লাকিলি মানে আগের দিনও আমরা বৃষ্টি, আমরা ভাবছিলাম কি করে হবে, আমাদের মানে ঠাকুর ঘরটা কিন্তু ছাদে, ঠাকুর মন্দিরটা, তো ছাদটার মধ্যে বৃষ্টি হলে কি হবে, কি অসুবিধা। কিন্তু মার দেখেন মানে কৃপা কি, আগের দিনও আমরা চিন্তা করছিলাম মূর্তি কীভাবে বিসর্জন দিব, নতুন মূর্তি কী করে আনবো, কিন্তু আগের দিন থেকে এত ঝড় বৃষ্টি ছিল, কিন্তু আগের দিন না বৃষ্টি না কিচ্ছু, সুন্দর মতে মা পূজাটা আমাদেরকে, মা আমাদের থেকে পূজাটা নিয়েছেন।
ওম ইদম অগ্নে তব স্বাহা। ইদম অগ্নে ওম ধাদাদিব্যৈ স্বাহা। ওম ইদম অগ্নে ওম এতৎ ওম পঞ্চদেবতাভ্যৈ স্বাহা।
এখানে এ হয়ে গেল।
ইদম অগ্নে ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূ।
যত সময় জানেন পুজোটা হয় না, এত টেনশন লাগতে থাকে, মানে ছাদের উপরে মন্দির তো, তো মাকে মানে প্রতিমাকে নামানো উঠানো এটাই মানে সব ভয় লাগতে থাকে, আমার ভীষণ ভয় লাগে। কিন্তু মার কৃপাতে ভালো করে সুন্দর করে মানে উঠে যায়। হয় না ভগবানের একটা পাওয়ার থাকে, এত এই মূর্তিটা সুন্দর দুজনে তিনজনে মিলে উপরে উঠে এনে। তো কাকু বলছিল কি আমরা তো শিব ঠাকুর তো স্থাপিত করিয়ে নিয়েছি বাবাকে, কিন্তু মাকে এখনো হয়নি পাথরে। ভাবছি কি আমরা মাকেও আমরা পাথরের এ করে একবারে স্থাপিত করে দিব। আর এই যে খিচুড়ি, এখানে তো ভোগ তো বানানো হয়েছে, এখানে ওখানে তো পুরো বেশি করে বানানো পসিবল হয় না, তো এখানে মাসি বানাচ্ছে। আর এমনিতে সবসময় আমরা অনেক লোকজন দেখেই সবসময় পুজোটা হতো। চলেন এখন আমরা পরের দিন আমরা চলে যাচ্ছি খাগড়াবাড়িতে। এই খাগড়াবাড়িটা হলো আমার সাত্বিকার পাপারা এখানেই জন্ম, এখানেই বড় হয়েছে,
এটা তো দিয়েছে না, এটা গভর্নমেন্টের থেকে দেওয়া হয়েছে।
এখানেই বড় হয়েছে। ওদের ছোটবেলা লাইফটা পুরো এখানেই কেটেছে আপ টু ম্যাট্রিক। তারপরে হায়ার সেকেন্ডারি পরে ওরা গৌরীপুরে বাড়ি করেছিল, ওইখানে গেছে, তারপরে তো গুয়াহাটিতেই।
আর এই যে এটা তো দিয়েছে না, এটা গভর্নমেন্টের থেকে দেওয়া হয়েছে। মানে গভর্নমেন্টে কি করবে সেটা আমি বলতে পারবো, কি করবে গভর্নমেন্টের জল সাপ্লাই দিচ্ছে।
এই যে এটা হলো এন্ট্রান্স। এখানে আসলে সুন্দর, সাত্বিকা খুব ভালোবাসে একদম নেচারের সাথে। আমরা তো সিটিতে এই ফিলটা পাই না, ভালো লাগে এখানে আসলে একটা অন্যরকম ফিল হয়, অন্যরকম একটা জীবন।
এই যে সাত্বিকা এসেই, আর এই যে আমাদের মা কালী মন্দির। মানে আগে তো সবসময় প্রতি বছর কালী পুজোতে সাত্বিকার বাবা এখানেই এসছো, জয় মা, বাড়িতেই চলে এসতো। কিন্তু সাত্বিকা যেই বছর জন্ম হয়েছে ওই বছরও এসছিলো, তখন ছোটো ছিল বলে আমি আসিনি। কিন্তু কি হয় এখন না স্কুল টুল দেওয়ার পরে ছুটিও পাওয়া যায় না, এর জন্য আর এসে উপাস করে এসে আবার পরের দিন যাওয়াটা খুব চাপ হয়ে যায় বলে কালী পুজোতে আমরা এখন আসি না। আর এই যে এটা ঘরের গেট, এখানে এটা কি গাছ জানি, এটা কি গাছ জানি বলছিলে তুমি? এখানে লেচু গাছ, অনেক গাছ আছে এগুলো।
হ্যাঁ।
এই যে ঢুকলাম, দেখেন।
এই খালি দিদি ভাই আর দিদি ভাই করতেছে না, এখনই আমরা কখন যাব কখন যাব লাগে।
নাও, নাও, ঠান্ডা খাও।
আরে বাবা, এই যে আমার যা জুলি,
আরে বাবা, পুরো খুশি হয়ে গেছে, যাওয়ার জন্য রেডি হইতেছে।
আর এটা আমার যার রুম। এটা আমার শাশুড়ি মা যখন থাকতো এখানে, ইনফ্যাক্ট এখনও আসলে মা এখানেই থাকে। এটা মার বিয়ের খাট। আর এই যে মার বিয়ের আলমারি। আর এই দুই ভাই বোন দেখেন সারা ঘর ফেরে জায়গা বের করেছে কোথায়। এটা হলো ওদের সিক্রেট প্লেস। এই পুচকুটার সিক্রেট প্লেস এটা। এটা হলো আমার ছেলে সায়ন।
হবে তো এটা?
হ্যাঁ, তোকে এই সাইজটা তো ভালো ছিল। কাকু হয়েছে।
দিদি প্যাডেল মারো। ওরে বা, শোনো কি বলতেছে, বা দিদি ভাই পারে, দিদি ভাই পারে এখন।
আর এই যে এই হলো আমাদের ঘরের লক্ষ্মী, মানে লক্ষ্মী কুটা বলতো, এখানে লক্ষ্মী ঠাকুরের সিংহাসন আছে। আর বাইরে যে দেখলাম তো আপনাদেরকে কালী মন্দির, এখানে
এই যে, আর এই খাটটা দেখেন। আর যে এখান দিয়ে বাইরে গিয়ে এই যে গরু আছে, ওই যে আরেকটা গরু। বাবা, এই আরেকটা রুম। বারিন্দা, এটা হলো বাইরে কিচেন একটা।
ওইখানে একটা কিচেন আছে, ওটা মাটির সব আছে। এখন বাইরেরটা যখন বের হবো আমি বাইরেরটা আপনাদের সাথে দেখাবো।
চলো, এদিক দিয়ে যাবো, চলো।
এই যে আমাদের পুকুর, আর এখানে সব দাদারা ধান নিয়ে যাচ্ছে।
আমরা ধান টান ভরাইলাম, সব রেডি করলাম।
বাবা আসো এদিকে, বাবা, বাবা এদিকে আসো।
বুদ্ধি।
আর এই কুয়াটা অনেক বছরের, অনেক জল আছে। দাদুর আমলে তো উমেশ চন্দ্র চ্যাটার্জি লেখা আছে, ভালো করে মানে পুরোনো হয়ে গেছে না তো দেখা যাচ্ছে না নামটা, দাদুর নাম লেখা আছে। আর যে বের ঢুকেছিলাম আমি মেন জায়গাটা দিয়ে, আর পিছনের রাস্তাটাতে বের হলাম। আর এই যে পুকুরটা এখন এই যে ঘেরে রেখেছে, শুনলাম এই যে বাচ্চাটার জন্য, বাচ্চাটা বড় হয়েছে না এখন চট করে চলে আসে, এই জন্য ঘের করে রেখেছে। আগে খোলাই ছিল না মাম্মা?
হ্যাঁ।
ঠিক আছে ফ্রেন্ডস, কোন সময় দিন সকালে আসবো যখন, আজকে তো একদম তাড়াহুড়ার মধ্যে আসছি। গৌরীপুর বাড়ির থেকে ফোন করছে, কালকে পুজো গেল তো আজকে সবাই মাসিরা মামারা সবাই আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে, ওনারা সবাই আমাদের বাড়িতে যে লাঞ্চ করবে, তো সবাই ফোন করছে যাই। বাবা আসো।
ঠিক আছে, আরেকদিন আরেকবার যখন আসবো আমরা জমিতে গিয়ে গিয়ে দেখাবো। এই যে আমি, ছেলে, আমার যা, এখন যাচ্ছি আমরা গৌরীপুরে।
গৌরীপুরে বাড়িতে এসে দেখি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এক ব্যাচ অলরেডি উঠে গেছে, আর এখানে খেলছে।
আজকে দেখো তো এখানে মানে বিয়া হচ্ছে, এই যে এখানে ওয়াইফ আর হাজবেন্ড, আর এখানে পন্ডিতজি পূজা করছে, আর এই যে এগুলো সব মেহমান গেস্ট। আর এখানে বাইরে এন্টারটার জন্য আমি এখানে কৃষ্ণ ঠাকুর রেখেছি, আর একটা welcome শঙ্খ রেখেছি। আর এখানে এই গার্লটা এখান থেকে আসছে এন্টার হয়ে, এটা রেখেছি। আর এখানে একটা ঝুলাও রেখেছি, ইয়াতে ঝুলা, বয়টা ঝুলছে, আর এখানে মেয়েগুলো দেখছে। আর ওখানে ডান্সিং এর জন্য এখানে রেখেছি। এখানে সব দেখো তাদের সঙ্গে ডান্স করছে।
আর সেদিন তো আমরা চলে আসবো, তো ভাবলাম আসার আগে তো ওই সাদ্বিকার দাদুরা ঠাকুমারা তো বার্থডেতে আসবেন না, তো ভাবলাম এখানে একটা কেক প্রি বার্থডেটা করি। তো এই যে একটা কেক এনে মিয়া মোড় থেকে, ওইখানে একটা মিয়া মোড় খুলেছে জানেন, আর কেকগুলো খেতেও টেস্ট আর দেখতেও সুন্দর আর দামও কম, খুব রিজনেবল প্রাইসে আমরা কেকটা পেয়েছি। আর এই যে কেকটা সব দাদু ঠাকুমা দিয়ে কেকটা কাট করালাম।
সবাইকে খাওয়া না, না তুমি দাদু থেকে খাওয়া সবাইকে।
আমি এটা খাবো না।
খাও, কি নিরামিষ তো?
না।
নিরামিষ?
না।
আমাকে খাওয়া।
ক্রিম টিম
ছোট আম্মাকে খাওয়া।
দাঁড়া।
ওই দাদুকে
ভাইকে দাও আগে। ভাইকে আগে দাও। ভাইকে দিছে, দিছে।
ভাইকে দিছে নাকি? খাবে না, খাবে না। এই আমাকে দাও, আমাকে খাওয়া।
না, না, খাও, খাও, খাও।
ও।
এদিকে বাবা।
এই ওই যে দাদু দাঁড়ায় আছে বাবা।
এদিকে আসো।
ভাইকে দাও মা, আগে ভাইকে দাও, ভাইকে দাও তো।
ওই যে দাদুকে দাও, দাদুকে দাও।
ভাইকে দিছো?
দাদুকে দাও।
টিটু দাকে দাও।
হ্যাঁ, টিটুকে দাও।
এটা কি, এটা কিছু নাই।
ফুল খাবে, ক্রিম খাবে।
ও ভালো ভাই, কেক খেতে।
ও আচ্ছা।
ওটা
ওই যে ক্রিম তো, ওই যে ক্রিম তো।
এই যে।
ওই টেস্ট আছে কি?
না।
মুখে দিয়ে দেখো।
জানে, এটা ওটি খাবে, ওটা জানে।
এদিকে আয়। এখন হাতটা ধুয়ে দিয়েছি। আরে, ডাক না রে।
আর বাচ্চা মানুষ একটু করবেই।
টিটু কার সঙ্গে আসছে?
বাচ্চাদের তো।
দাও।
আকাশ।
টিটুকে দিছো? চেরি বেবিকে দাও। পিসনকে দাও, পিসনকে দাও আগে, পিসনকে।
এই যে, এই যে, এখানে হাত দাও, এখানে, এখানে, এখানে।
ও হাত ধোয়ার জায়গা খুঁজতেছো?
ওইখানে বড় পিপি আছে।
মেরি, মেরি দিদি, মেরি দিদি।
মেরি দিদি দিছে। ওই আমাকে দিছে, ওই আমাকে। ওই আমাকে।
দিবে সবাই।
ছোট আম্মা এদিকে পান ঢুকায় রাখছে।
পানের সাথে।
তো আমাদের প্রি বার্থডেটা করে আমরা ডিনার করে, আমি তো খেতেই পারি না, কেন কি ইভিনিংয়ের খাওয়াটা এত লেট হয়েছিল, মানে আফটারনুনের খাওয়াটা এত লেট হয়েছিল। তো আমরা এখন চলে যাচ্ছি গুয়াহাটি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.